আসসালামু আলাইকুম। সৃষ্টিকর্তা এই পৃথিবীতে অনেক রোগবালাই আমাদের দিয়েছেন, কিন্তু এই রোগবালাইয়ের শিফাও তিনি আমাদেরকে দিয়েছেন। তেমনি অনেক রোগের মহা ওষুধ হচ্ছে থানকুনি পাতা। থানকুনি আমাদের পরিচিত একটি পাতা। পুকুরের পাড় বা জলাশয়ে হারহামেশাই দেখা মিলে এই থানকুনি পাতা। এই থানকুনি পাতার যে কত গুণ যদি না জানেন তাহলে হয়তো বিশ্বাসই করতে পারবেন না। আশা করছি এই ভিডিও শেষ অবধি আপনারা আমার সাথেই থাকবেন। ডায়াবেটিস রোগীদের জন্য মহা ওষুধ এই থানকুনি পাতা। এই পাতার রস যদি দিনে দুবার করে খাওয়া যায় তাহলে রক্তে শর্করার মাত্রা আপনার একদম নিয়ন্ত্রণে থাকবে। এই পাতা হজম শক্তি বাড়াতেও সাহায্য করে। এই পাতার বেশ কিছু উপাদান হজমের সহায়ক অ্যাসিড ক্ষরণের মাত্রা বাড়ায়। এর ফলে বদ হজমের সমস্যা থেকেও অনেক ক্ষেত্রে পরিত্রাণ পাওয়া যায়। আপনি জানেন কি এই পাতা ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতেও কাজ করে থাকে। এই পাতার অ্যামাইনো অ্যাসিড, বিটা ক্যারোটিন এবং ফাইটোকেমিক্যাল ত্বকের পুষ্টি ঘাটতি দূর করে এবং বলিরেখা কমাতে সাহায্য করে। এর ফলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। অনেকেই আছেন ওয়েদার চেঞ্জ হওয়ার সাথে সাথে জ্বরের আশঙ্কা থাকে। আবহাওয়া পরিবর্তনের সময় অনেকেরই জ্বর হয়। এই সময়ে নিয়মিত সকালবেলা খালি পেটে এক চামচ করে থানকুনি পাতার রস এবং শিউলি পাতার রস মিশিয়ে খেলে জ্বরের আশঙ্কা কমে যায়। আপনি জানেন কি থানকুনি পাতা শরীর জ্বালাপোড়া দূর করতেও সাহায্য করে। থানকুনির মেডেকাসাইড ত্বকের জ্বালাপোড়া দূর করে, ত্বকের তাপমাত্রা নিয়ন্ত্রণে রেখে ত্বককে ভিতর থেকে ঠান্ডা ও প্রশান্ত করে। এতে ত্বকে সতেজ ভাব ফুটে ওঠে। কাশির নিরাময়েও এই থানকুনি পাতা ব্যবহার হয়ে থাকে। 2 চামচ করে থানকুনি পাতার রসের সঙ্গে অল্প পরিমাণে চিনি মিশিয়ে খেলে কাশি কমে যায়। টানা এক সপ্তাহ খেলে কাশি পুরোপুরি দূর হয়ে যায়। গ্যাস্ট্রিকের সমস্যায় এই থানকুনি পাতা খুবই ভালো কাজ করে থাকে। গ্যাসের সমস্যায় থানকুনি পাতার ঘরোয়া চিকিৎসা ভীষণ কাজের। আধ লিটার দুধে 250 গ্রাম মিশ্রি এবং অল্প পরিমাণে থানকুনি পাতার রস মিশিয়ে মিশ্রণ তৈরি করে তা রোজ সকালে অল্প করে খেলে খুব দ্রুত উপকার পাওয়া যায়। চুল পড়া রোধেও এই থানকুনি পাতা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে থাকে। চুল পড়া নিরোধকারী পণ্যে অনেক সময় থানকুনির নির্যাস ব্যবহার করা হয়। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান মাথার ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে। এছাড়াও থানকুনি পাতায় থাকা প্রচুর ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মুখের ঘা দূর করে, সর্দির জন্য উপকারী। পেটের অসুখে থানকুনির জুস বেশ কার্যকর। আমাশয়ের পাশাপাশি কাশি ও গলা ব্যথায় থানকুনির পাতার ভেষজ গুণ অতুলনীয়। ঘুম না আসার সমস্যা অনেকেরই রয়েছে। কারো এমন সমস্যা থাকলে খেতে পারেন থানকুনি পাতা ভেজানো পানি। এতে স্নায়ু শিথিল হবে, ঘুমও হবে অনেক দারুণ।
ত্বকের বুড়িয়ে যাওয়া রোধে খেতে পারেন থানকুনি পাতা। থানকুনিতে থাকা প্রচুর পরিমাণে ফ্ল্যাভোনয়েড এবং সক্রিয় উপাদান ম্যাডোকাসাইড অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে। এতে দূষণ ও সূর্যের রশ্মির কারণে ক্ষতিগ্রস্ত ত্বক অকালে বুড়িয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে। শুধু তাই নয়, এটি ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং কোলাজেনের উৎপাদন বাড়ায়। ত্বকের বলিরেখা রোধ করতে এবং নমনীয়তা বাড়াতে কোলাজেন একটি আবশ্যকীয় উপাদান। অনেকের থ্রম্বোসিসের সমস্যা রয়েছে। এছাড়াও অনেকের দেহে অন্য শারীরিক সমস্যার কারণে রক্ত প্রবাহের সমস্যা দেখা দেয়। থানকুনি পাতার রস খেলে রক্ত বিশুদ্ধ থাকে, ফলে শরীরের প্রতি কোষে অক্সিজেন সমৃদ্ধ রক্ত পৌঁছায়। এতে শরীরের নানা জটিলতা দূর হয়। ত্বকের ক্ষত সারাতে বা শরীরের কোথাও কেটে গেলে রক্তপাত থামাতে থানকুনি পাতা ব্যবহার করা যেতে পারে। থানকুনি পাতা বেটে ক্ষতস্থানে লাগালে ব্যথা উপশমের পাশাপাশি রক্ত পড়াও বন্ধ হয়। ত্বকের সতেজতায় থানকুনি পাতা। থানকুনি পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আর উচ্চমানের অ্যামাইনো অ্যাসিড রয়েছে। তাই থানকুনি পাতার নির্যাস সমৃদ্ধ সৌন্দর্যপূর্ণ ক্লান্তভাব দূর করে আমাদের ত্বককে সতেজ ও প্রাণবন্ত রাখতে সাহায্য করে। থানকুনির অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান ব্রণের বিস্তৃতি কমায়। শুধু তাই নয়, ব্রণের দাগ দূর করতে থানকুনির নির্যাস দারুণ উপকারী। ভিউয়ার্স, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।